এই জমায়েতটা হচ্ছে মূলত যে 9ই আগস্ট, আমাদের গত 9ই আগস্ট যে তরুণী চিকিৎসক অভয়ার যে নারকীয় ভাবে যে হত্যাকাণ্ড, তার আগে রেপ, তো সমস্ত কিছু মিলিয়ে আমাদের রাজ্য তথা দেশেও সমস্ত শ্রেণীর মানুষের মধ্যে একটা নাড়া পড়েছে। সেই কারণে এটা আমাদের যারা এই ধরনের কাজের সাথে যুক্ত, এই নারকীয় এবং এই যে অন্যায় কাজের সাথে যারা যুক্ত, যারা ধর্ষণকারী এবং যারা এই খুনের সাথে যারা যুক্ত, তাদের আমরা শাস্তি চাইছি। সেই শাস্তি উপলক্ষে আমাদের এই পাড়াগত চন্দ্রপুর মিতালি সংঘ ক্লাবের পক্ষ থেকে আমরা ব্যাপকভাবে একটা জমায়েত দিয়ে আমরা এই তার প্রতিবাদ জানানোর জন্যে আমরা এই মিছিলের আয়োজনটা করেছি।
কোথা থেকে শুরু হচ্ছে মিছিল এবং কোথায় গিয়ে থামছে?
আমাদের মিছিলটা শুরু হবে মূলত এই চন্দ্রপুর মিতালি সংঘ দত্তপুকুর, এখান থেকে শুরু করে আমরা গিয়ে মসজিদ স্কুলের পাশ দিয়ে গিয়ে 1 নম্বর রেল গেটকে কভার করে বটতলা চৌমাথা হয়ে তারপরে ভিতরে ঢুকে 2 নম্বর রেলগেট, 2 নম্বর রেলগেটকে ক্রস করে তারপরে আমাদের আবার স্বস্থানে নিজের স্থানে এসে পৌঁছাবো। আমরা বিচারের আশাতেই আছি, বিচার ব্যবস্থার উপর আমাদের পূর্ণ আস্থা আছে। আমাদের সেই পূর্ণ আস্থা থেকেই বলছি নিশ্চয়ই আমরা ন্যায় বিচার পাবো। এই ন্যায় বিচারের জন্যেই আমরা এইভাবে জমায়েত করে এটা আমরা একটা প্রতিবাদ মিছিলে সংগঠিত করার জন্য নেমেছি, পথে নেমেছি।
দেখুন, আমরা অতীতেও দেখেছি, এটা নতুন কোনো ঘটনা নয়। এই ঘটনা ক্রমাগতভাবে চলে আসছে, মহিলাদের উপরে এই অত্যাচার এবং তারপরে নৃশংসভাবে তাকে খুন, এই ঘটনা দিনের পর দিন চলে আসছে। তিলোত্তমার ঘটনাটা হয়তো কোথাও আমাদেরকে এমনভাবে নাড়া দিয়েছে যে যেখানে দাঁড়িয়ে আপামর জনগণ প্রতিবাদে নেমেছে। আমরা সবাই জানি যে এই প্রতিবাদ রাজনৈতিক স্তর ছাড়িয়ে অরাজনৈতিক একটা যে প্ল্যাটফর্ম সেখানে এসে পৌঁছেছে। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি সাধারণ মানুষ হিসাবে একটি মেয়ের বিরুদ্ধে যে অমানবিক অত্যাচার হয়েছে সেই অত্যাচারের প্রতিবাদে আমরা আজ এই কর্মসূচিতে অংশগ্রহণ করছি। আমরা চাই শুধুমাত্র আমাদের রাজ্যে যে RG KAR-এর ঘটনা না, এই ঘটনাকে সামনে রেখে বিগত দিনে যে সমস্ত ঘটনা ঘটেছে সেই সমস্ত ঘটনারও শাস্তি হোক এবং আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা ঘটানোর কোনো সাহস কোনো দুষ্কৃতী বা কোনো অপরাধী না রাখতে পারে, তাই জন্যেই এই গণ অভ্যুত্থান। সেই বিল, এই ধরনের বিলকে অবশ্যই স্বাগত, কারণ যে বিলের মাধ্যমে আমাদের মহিলাদের সঙ্গে যে ধরনের অন্যায় ঘটনা ঘটেছে তার জন্য যদি উপযুক্ত নির্দিষ্ট শাস্তি হয়, সেই শাস্তি বা সেই বিলকে আমরা অবশ্যই স্বাগত জানাচ্ছি। সেই বিষয়টাতে আমাদের সমর্থন নেই, সমর্থন নেই বলেই হয়তো আমরা সবাই রাস্তায় আজকে আছি। তার কারণ
কর্মক্ষেত্রে আমরা সবাই
আমাদের কর্মক্ষেত্র সবার সবার আলাদা এবং সবার নির্দিষ্ট কর্মক্ষেত্রে কিছু নির্দিষ্ট সময় আছে, তো সেই সময়কে অতিবাহিত করতে হবে আমাদের সেই সময়তে গিয়েই। সুতরাং সেখানে যদি একটা নির্দিষ্ট সময় করে দেওয়া হয় এবং সেখানে কোথাও হয়তো আমাদের মনে হবে মহিলাদের যে সমাজ, তাদের মনে হবে আমাদেরকে কোথাও আবদ্ধ করে রাখার একটা প্রচেষ্টা, সেই আবদ্ধ হয়ে থাকতে আমরা রাজি নই। সুতরাং কোনো নির্দিষ্ট সময় দিন রাত কখনোই নয়, সারা দিন আমাদের পক্ষে, সারা দিন রাত সমস্তটাই পুরুষদেরও যেমন সঙ্গে মহিলাদেরও তেমন।
We want, we want, we want, I want, you want, we want, I want, you want,
কোনো কর্মক্ষেত্রে কোনো লিঙ্গ বৈষম্য হবে না। কর্মক্ষেত্রে সবাই সমান, কাজ করতে এসেছি সবাই সমান।
we want. I.
চাইছি আমাদের বোনের বিচার। 9 আগস্ট যে বোনটার সাথে এরকম নৃশংসভাবে যে তাকে মারা হলো, কারা জড়িত, সেই জড়িতদের যারা আছে তারা যাতে ধরা পড়ে, আমরা তাদের বিচার চাইছি। ধর্ষণ কাণ্ডে গ্রেপ্তার করা হয়েছে এখন, যদিও টোটাল কেসটা সিবিআইয়ের হাতে আছে। সারা দেশ মূলত সুপ্রিম কোর্টের দিকেই তাকিয়ে। আগামীকাল সুপ্রিম কোর্টের শুনানি আছে। আমরা সবাই এবং ভারতবাসী আমরা কালকে সুপ্রিম কোর্টের আশায় কি বিচার তারা দেয়, আমরা তাদের আশায় বসে আছি। আশা রাখছি সুপ্রিম কোর্ট নিশ্চয়ই ভারতবাসীর পক্ষেই রায় দেবে।
We want, we want, we want justice. সারা রাজ্যের একই স্বর, অলিগলিতে একই স্বর, একই স্বর, ওলা উবেরের একই স্বর, সারা রাজ্যের একই স্বর। তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই।